আমি রহমতুল্লাহ ভার্সিটিতে পড়ি, সেকেন্ড ইয়ারে অনার্স। তারপর আমি হচ্ছে খন্দকার বাড়িতে থাকি, ভাটারা খন্দকার বাড়ি। আমি হচ্ছে এখানে আসছি আমার স্বামীর বিরুদ্ধে, মানে স্বামীর সঙ্গে কথা বলতে। আমার স্বামী মনে করেন দুই হাজার বাইশ সালে এপ্রিলের দুই তারিখে আমাকে বিবাহ করে, আমার পারিবারিকভাবে পারিবারিকভাবে বিবাহ করার পর থেকে চার মাস সংসার করে, চার মাস সংসার করার পর দুই হাজার তেইশ সালে ছাব্বিশ তারিখে মার্চ, এপ্রিলের ছাব্বিশ তারিখে আমাকে বের করা দেয় বাসা থেকে মারধর করে। মারধর করে বের করার পরে আমি হচ্ছে থানায় যাই, থানা থেকে আমাকে উঠায় দিয়ে আসে। তারপর আবার আমাকে আবার মারধর করে বের করে দেয়, বাসায় পাঠায় দেয়। তো তারপর হচ্ছে এভাবে কাটতে কাটতে সে আমাকে বিভিন্নভাবে মানে আশা প্রলোভন দেখায় রাখে আমার বাবার বাসায়। এক পর্যায়ে তার বাসায় যাই আমি, তার বাসায় যাই, তখন সে মারধর করে বের হয়ে যায় ইসে মার্চের নয় তারিখে। তখন আমি তখন আমি মনে করেন যে থানায় যাই, থানায় যা মনে করেন মামলা করতে চাই, তখন মামলা নেয়। তখন আমি কোর্টে যাই, কোর্টে যাওয়ার পরে মামলা করছি, ওখান থেকে থানায় আবার দিছে তদন্ত, সেখানে তদন্ত চলতেছে। কিন্তু তারপরও আমি এলাকায়ও বিচার দিছি, যারা যারা এলাকায় ছিল, কিন্তু সেখানে আমি বিচার পাচ্ছি না। সুতরাং আমি এখানে আসছি লাস্টে বাধ্য হয়ে। আমার বাড়ি খন্দকার বাড়ি আলম মার্কেট, আর আমার হাজব্যান্ডের বাড়ি বাড্ডা খিলবাড়িটা বড়তলা বাজার জাহাঙ্গীর টাওয়ারে থাকে। আমি নির্যাতনের শিকার হয়েছে আমার হাজব্যান্ডের বাসায়, আমার শ্বশুর বাড়িতে বড়তলা বাজার খিলবাড়িটা, সেখানে ভাটারা থানায়। জি, আমি এখন মানে উপদেষ্টা, বাংলাদেশের যে উপদেষ্টা আছে বর্তমানে এবং জাতির কাছে, আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু বিচার চাই, আর প্রশাসনের কাছে। আর আমার এই নির্যাততার মানে নির্যাতনের সবচেয়ে বেশি যারা আমার ননদ যে আছে মরিয়ম আক্তার নিপু, তাদের আশকারাতে আমার স্বামী আমাকে মারধর করে বের করে দিয়ে এই পর্যায়ে আমাকে আসতে বাধ্য করছে। অভিযোগটা আমার দুই ননদ মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেবি, আর প্রধান আসামি আমার স্বামী মারুফ হোসেন মুন্না। জি জি না, আমার কোনো ছেলে মেয়ে নাই, বাট আমাকে মাঝখানে আমার একটা মিসক্যারেজ করে ফেলাইছে আমার হাজব্যান্ড, আড়াই মাসের প্রেগনেন্সি। এখন আমি কিছু না, প্রায় তিন বছর ধরে, তিন বছর। অভিযোগটা করছি মার্চের নয় তারিখে, যখন আমাকে মার মারা বের করে দিছে মার্চে। কোর্টে করছি ষোলো তারিখে। হ্যাঁ, তার আগে তার আগে আমার বাবার বাড়িতেই ছিলাম। তখন সে বলছে যে মার্চের এক তারিখে সে বাসা নিয়ে আমাকে রাখবে। সে যখন আমি তার বাসায় যাওয়াতে সে আমাকে মাইরা, তার বোনেরা সুদ্ধা মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেহবিন এবং কি আমার যে স্বামী মারুফ হোসেন মুন্না, সে আমাকে মেরে বাইর করে দিছে।
হ্যাঁ, হুমকি প্রদান দিচ্ছে, আমাকে দশ টুকরা করবে, আট টুকরা করবে, এবং কি আমাকে অ্যাসিড ছুড়া মারবে, বিভিন্নভাবে আমার ভাইকে, আমার মাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।
আপনি কি এটা প্রশাসনকে অবগত করেছেন?
হ্যাঁ, করেছি।
প্রশাসন থেকে আপনি কি পেয়েছেন?
এখনো মনে করেন যে আমি মামলা করছি, তদন্ত চলতেছে, এখন তো মনে করেন সেভাবে তদন্ত ইসেই আছে আর কি ওইভাবে।
মামলার প্রেক্ষিতে কি কোনো আসামি অ্যারেস্ট হয়েছে?
না, এখনো তোর কিছুই হয় নাই, এখনো হয়নি।
আপনার মামলার তদন্ত যে কোর্ট থেকে দিছে পুলিশকে তদন্ত করার জন্য, এই প্রতিবেদনটা দেওয়ার ডেট কখন?
হ্যাঁ,
পুলিশ দেওয়ার ডেট কখন?
এটা চান রাতের আগের দিন তদন্ত আসছে।
আগের দিন আপনি করছেন, আপনার একটা ডেট আছে, আগের দিন আছে।
না, তদন্ত আসছে চান রাতের আগের দিন থানায়। যে না, এখনো শেষ হয় নাই।
এখন তো তদন্ত শেষ হয় নাই, পুলিশকে কোর্ট এক মাস, দুই মাস, তিন মাস সময় দেয়, এই সময়ের ভিতরে প্রতিবেদনটা দেবেন।
জি,
আপনি তার আগে সংবাদ সম্মেলন করতেছেন কেন?
তার আগে জি
পুলিশ প্রতিবেদন দেওয়ার আগে আপনি তো সংবাদ সম্মেলন কি জন্য করতেছেন?
করতেছি, কারণ আমার হচ্ছে
আপনাকে পুলিশ যে প্রতিবেদন দিবে, হ্যাঁ, আপনার আপনার
আমি হেল্প চাই। এখন প্রশাসন তো আছেই, তারা তো আমাকে হেল্প করতেছে, পাশাপাশি এই জন্য আমি এখানে আসছি আরো বাড়তি হেল্প।
এখন মূলত হচ্ছে যে কি, যে আপনি মামলাটা করছেন, চান রাতে আপনার প্রতিবেদনটা থানায় গেছে, পুলিশকে হয়তো কোর্ট এক মাস, দেড় মাস, দুই মাস সময় দিবে।
জি হ্যাঁ, না, আমাকে তো রাস্তায় বের করে দিছে, এখন আমি কোথায় থাকবো, আমি কই থাকবো, কার কাছে যাব?
সেটাই সেটাই।
তার জন্য তাড়াতাড়ি সমাধানের জন্য আমি আসলে এখানে আসছি। জি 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 হ্যাঁ, আপনার হচ্ছে রিলেশন করার পর পারিবারিকভাবে উঠায় নিচ্ছে আমাকে। জি জি জি।
আপনার পরিবার এই মামলার বিষয়ে বা আপনার এই নির্যাতনের বিষয়ে আপনার পরিবার কি কি ভূমিকা রেখেছে?
আমার পরিবার ভূমিকা রেখেছে, বারবার তাকে বলা হয়েছে যে তুমি তোমার বউকে এভাবে মারধর করতেছো কেন, কিন্তু সে স্বীকার করে নাই। সে আমার আম্মুর কাছ থেকে সময় নিছে, কিন্তু সেই সময় সে ব্যাঘাত ঘটায়, সে আমাকে মারধর করা পরবর্তীতে বের করে দিছে রাস্তায়, রাস্তায় বের করে দিছে। জি।
আপনার নাম পরিচয় আরেকবার বলুন।